আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্য বা স্বরাষ্ট্র উপদেষ্টার যে কথাবার্তা, সে কোনো ভাবে এক স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্য বা কথার সাথে যায় না। উনি এটাকে ওনার সংসার জীবনের মানে সাথে ওনার তুলনা করে ফেলেছেন বা সংসার জীবনের মতো নিয়েছেন। যেমন 36 জন জঙ্গি যারা মালয়েশিয়ায় ধরা পড়েছে, মালয়েশিয়া সরকার এপ্রিল থেকে বিভিন্নভাবে তদন্ত করে পরীক্ষা নিরীক্ষা করে তারপরে প্রথম মালয়েশিয়ার পররাষ্ট্রমন্ত্রী ব্রিফিং দিয়েছেন, পরে মালয়েশিয়ার যে পুলিশ প্রধান উনি ব্রিফিং দিয়েছেন, কিছু ওখানে জেল হাজতে পাঠিয়েছে, কিছু বাংলাদেশে পাঠিয়েছে। এটা নিয়ে সাংবাদিক প্রশ্ন করায় স্বরাষ্ট্র উপদেষ্টা বল, না না, বাংলাদেশে কোনো জঙ্গি নেই, জঙ্গি তো নিধন হয়েছে, আপনাদের মাধ্যমেই তো নিধন হয়েছে, আপনারা জানেন, মানে বাংলাদেশে কোনো জঙ্গি নেই, উনি কথা বলেছিলেন। এবং মালয়েশিয়ায় যারা ধরা পড়েছে তারা জঙ্গি নয়, তারা জঙ্গি নয়, এটা বলছে যে তারা কেউ জঙ্গি নয়। উনি নাকি বলছেন, সরকারি একজন কর্মকর্তা এই কথা বলেছেন, তারা জঙ্গি নয়। তার গতকালকে দেখলাম পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদুর রহমান, ওনাকে আমার খুব সত্যবাদী মনে হয়, যার কারণে ওনারকে মিডিয়ার সামনে নিয়ে আসা হয় না। আমি ওনার মুখ থেকে যতদিন কোনো বক্তব্য শুনেছি বা কোনো ব্রিফিং শুনেছি, আমার সেগুলো একেবারে সত্য মনে হয়েছে। উনি চাপাবাজি করতে পারেন না। আমার মনে হলো যে উনি সততার দিক থেকে খুব ভালো মানুষ। উনি বলে দেন, সরাসরি বলেই দেন। ওনাকে একবার প্রশ্ন করা হয়েছিল যে আমেরিকা বা সেন্ট মার্টিন ইস্যু টিস্যু নিয়ে, তো তখন বললেন যে সঙ্গত কারণে প্যাসিফিক অঞ্চলে আমেরিকা অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র আধিপত্য বিস্তার করতে চাবে, এটা স্বাভাবিক। উনি বলেই দিয়েছিলেন শুরুর দিকে। পরবর্তীতে দেখেন চীন সফর নিয়ে অনেক কথাবার্তা আমাদের প্রেস সচিব ব্যাংককে, অর্থাৎ যে নরেন্দ্র মোদীর সাথে বৈঠক নিয়ে আমাদের প্রেস সচিব শফিকুল আলম সত্যবাদী যুধিষ্ঠির, উনি তো অনেক কথা বলেছিলেন, অথচ পরে যখন পররাষ্ট্র উপদেষ্টা কথা বলেছেন তৌহিদুর রহমান, তখন তিনি সত্য বলেছিলেন। এবং উনি আপনার মানবিক করিডোর দেওয়া নিয়ে ইস্যু নিয়ে তিনি বলেছিলেন যে এই বিষয়ে নীতিগতভাবে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এখন শুধু কয়েকটি বিষয় আলোচনা হলেই মানবিক করিডোর দেওয়া হবে। যদিও পরবর্তীতে ডক্টর খলিলুর রহমানের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা তিনি বলেছিলেন তৌহিদুর রহমানের ওটা স্লিপ অফ টাং, অর্থাৎ মুখ ফসকে বের হয়ে গেছে, অথচ এই বিষয়ে তৌহিদুর রহমান একবারও অপরাধ স্বীকার করেনি বা তার ভুল হয়েছে এটা তিনি স্বীকার করেনি। উনি বললে তো হবে না, এত বড় একটা গুরুত্বপূর্ণ বিষয় তিনি স্লিপ অফ টাং করলে অবশ্যই পরবর্তীতে বলছেন যে আমি আসলে আমার এটা স্লিপ অফ টাং হয়েছে, বা তিনি বলেননি, উনি বলেছিলেন যে ওটা বোঝা যায়। তৌহিদুর রহমান একথা কখনোই বলবেন বলে আমার জানা নেই, কারণ উনি ভালো মানুষ। ওনাকে যখন কালকে বা এই জঙ্গি ইস্যুতে প্রশ্ন করা হয়, যেটা স্বরাষ্ট্র উপদেষ্টা সরাসরি অস্বীকার করেছিলেন যে না, কোনো জঙ্গি নেই, তিনি তখন বলেছিলেন যাদেরকে ওখান থেকে পাঠানো হয়েছে তাদের মধ্যে কয়েকজন জঙ্গি আছে। এবং আজকে, মানে আজকে বলতে গতকালকে আপনারা জানেন যে আদালত থেকে মালয়েশিয়া থেকে যাদেরকে জঙ্গি বলে পাঠানো হয়েছে তাদেরকে 4 দিনের রি*মান্ড মঞ্জুর করেছে আদালত। অর্থাৎ সব কিছু মিলায় তাহলে প্রমাণ হলো তারা জঙ্গি এবং তাদের এই জঙ্গি সম্পৃক্ততা, তাদের এই কর্মকাণ্ড প্রমাণ প্রুফ করার জন্য আদালত তাদেরকে 4 দিনের রি*মান্ড দিয়েছে। তার দিন শেষে যে বুঝলেন কি যে বাংলাদেশের মানে ক্ষমতাধীন বা ক্ষমতায় এখন যারা আছে তাদের অধিকাংশ লোক মনে করেন নিজেদেরকে বাঁচানোর জন্য সত্যকে মিথ্যা এবং মিথ্যাকে সত্য বানানোর একটা মানে খেলায় মত্ত আছে, ব্যস্ত আছে, যে মালয়েশিয়ার মতো একটা রাষ্ট্রকেও তারা মানে ভুলের কাঠগড়ায় দাঁড় করাতে ন্যূনতম কার্পণ্য করছে না, যেটা বাংলাদেশের জন্য খুব বেশি কল্যাণকর, শুভকর হবে বলে মনে হয় না। স্বরাষ্ট্র উপদেষ্টা যে কথা বলেছে এটা মালয়েশিয়ার সরকারের কানে গেলে তখন বিষয়টা কোন দিকে দাঁড়াবে, তখন মালয়েশিয়ার যে বাংলাদেশের একটা বড় শ্রমবাজার, এই শ্রমবাজারে ধস নেমে আসে কিনা এটাও কিন্তু একটা ভাবার বিষয়। সব কিছু মিলায় একেবারে একটা লেজে গোবরের অবস্থা তো করে ফেলে দিয়েছে। পাশাপাশি বাংলাদেশের ভাগ্য আকাশে কালো মেঘের ঘন ঘটা তারাই সেদে সেদে নিয়ে আসছে বলে আমার মনে হচ্ছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।